হুম।
আজকে পুষ্প প্রদর্শনীর মাঠে আমরা পেয়ে গেছি দুলালদাকে, দুলাল বিশ্বাস। এখানে যত গোলাপ, বনসাই এবং স্যালোসিয়া যার হাতে তৈরি, দুলালদা আমাদের বলবেন এই স্যালোসিয়াগুলো, এই যেখানে বনসাইগুলো আছে, এই বনসাইগুলো সম্পর্কে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনারা শুনুন দুলালদার মুখে তার এই বনসাইয়ের কথা, কিভাবে তিনি এই এত সুন্দর বনসাই বানিয়েছেন, এত সুন্দর গাছ, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। একটু দুলালদা বলুন কিভাবে কি করেছেন আমাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, এই যে গাছটা আমি এখন কাজ করছি এটা অ্যাকচুয়ালি আরও আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসা দরকার ছিল, কিন্তু কাজের চাপে এটা পরিষ্কার করা হয়নি। শোয়ের মাঠে নিয়ে এসে এর এই যে এক্সট্রা যে রুটগুলো রয়েছে, মানে এরিয়াল রুট, এগুলো সামনে অবস্ট্রাকশন তৈরি করছে বলে এগুলোকে আপাতত পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, বছর লাগবে এর কোনো ঠিক নেই, জানেন তো।
কাঠি কাটার জন্য
হুম
মানে এর চলছে তো চলছেই, এই গাছ এন্ড হবে হচ্ছে যে গাছ করবে সে মারা গেলে আর না গাছ মারা গেলে, এর কোনো মানে বিরাম নেই।
হুম মানে এই গাছটা করতে আপনার কত বছর লেগেছে?
এই গাছটা মানে 35 ইয়ার্স হয়ে গেছে এর বয়স।
35 ইয়ার্স,
হ্যাঁ, এটা 35 ইয়ার্স হয়ে গেছে।
35 বছরের গাছ।
অ্যাকচুয়ালি এদের তো অ্যাকচুয়াল মানে ঠিক মানে অরিজিনাল বয়স, ডেট অফ বার্থ এরকম কিছু বলা যায় না। তবে আমার কাছে যতদিন আছে আর যেখান থেকে কালেকশন করেছি, এগুলো গাছ কিন্তু এমনি ছোট্ট বীজ দিয়ে চারা করে বড় করা খুবই দুরূহ ব্যাপার।
হুম
সেই জন্য কোথাও হয়তো পাঁচিলের হয়ে আছে, কোনো গাছে হয়ে আছে, সেখান থেকে এইসব চারাগুলো কালেকশন করা।
আচ্ছা।
শুনে আমরা নিয়ে এসে একটু যত্ন করে এর মানে প্রকৃত শেপ, বেঙ্গলেন্সিস শেপ, মানে প্রকৃতিতে যে বট গাছের যে শেপটা ওকে বেঙ্গলেন্সিস শেপই বলা হয়, মানে চাঁদুয়া টাইপের। এর কোনো ওই জাপানিজ যে বনসাই আছে তার যে স্টেপিংগুলো, এর সাধারণত সেই স্টেপিংগুলো খুব একটা ফলো করা হয় না। এরা প্রকৃতিতে যেমন বেড়ে ওঠে, আমাদের স্টাইলগুলো সেই রকমই দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা। হুম হুম
অনেকে অশ্বত্থকেও পাকুড় বলা হয়, বুঝলে?
ও আচ্ছা, এটা পাকুড় বনসাই।
পাকুড় এটা হচ্ছে ফাইকাস র্যাম্পি বলে এটাকে, ফাইকাস র্যাম্পি।
কি বলে? ফাইকাস র্যামফি।
হ্যাঁ, এই যেমন ফাইকাস বেঙ্গলেন্সিস, ফাইকাস ইনফেক্টোরিয়া, ওটা ফাইকাস র্যাম্পি,
ও, ফাইকাস র্যামফি, কত সুন্দর নাম, আমরা জানিই না যে এর এত সুন্দর নাম আছে, আমরা পাকুড় গাছ বলেই জানি।
ওটা এই গাছটা হচ্ছে এই এমনি বলে, মানে সাধারণত যারা টুকটাক প্রথম আর কি করছে তারা এই আম পাতা পাকুড় বলে, আসলে তো না, ওই নাম নয়।
হুম
এটা হচ্ছে হিন্দিতে পিলখান আর হচ্ছে ইনফেক্টোরিয়া, কেউ লাকুড়ও বলে, মানে এমনি যেমন ডাক নাম ওই রকম করে, কিন্তু আমরা যেটা সায়েন্টিফিক নেম সেগুলোই বলবো, ফাইকাস ইনফেক্টোরিয়া।
হুম হুম। আচ্ছা, ফাইকাস ইনফেক্টেরিয়া।
হ্যাঁ, ওয়ারিং করা হয়, ওয়ারিং করে এই গাছের ডাল এলোমেলো হয়ে যায়, সেটাকে সেপ দেওয়ার জন্যই ওয়ারিং করা হয়।
হ্যাঁ,
এই ওয়ারিং করার যে তারটা দেখছেন, এটা তামার তার দিয়েও করা যায়, আর এখন যেটা পাওয়া যাচ্ছে অনলাইনে অ্যালুমিনিয়াম অ্যানাডাইজড যে অ্যালুমিনিয়াম তার আছে, বিভিন্ন গেজের হয়, ডাল অনুযায়ী তার গেজ পরিবর্তন করতে হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম সরু গেজের মানে তারে একটা মোটা ডালকে কখনোই টেনশনটা রাখবে না, মানে সেপে রাখতে পারবে না।
আচ্ছা। এটা শেপ করার জন্য করা হয়, গাছটাকে সুন্দর শেপ দেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেপ, হ্যাঁ হ্যাঁ, এলোমেলো বাজারে একটু কম দামে কিনতে পাওয়া যাচ্ছে চায়নার মালগুলো। সেগুলো যদি আপনি জাপানিজ মানে ইনস্ট্রুমেন্টগুলো কেনেন, 8 ইঞ্চি যেসব কনকেভ কাটার, তারপরে ব্রাঞ্চ কাটার, এগুলো সব 10-12 হাজার টাকা করে দাম।
হুম।
বনসাই সিজার যেগুলো পুনিং করা হয় সেগুলো ওই রকমই দাম।
আচ্ছা আচ্ছা
সেগুলো তো আমরা এখানে পাই না, আমরা যা পাই সেটা দিয়েই গাছগুলো আপাতত পুনিং করছি।
আচ্ছা। এইটা কি গাছ দাদা?
এটা তেঁতুল গাছ, ট্যামারান্ডা যেটা বলা হয়।
তেঁতুল। আচ্ছা আচ্ছা। এটা কত বছরের গাছ?
এটা তাও 20 বছর হয়ে গেছে গাছটা।
এটাও 20 বছর হয়ে গেছে। মানে এর গোড়াটাই কি মোটা হয়ে গেছে না? অনেকটা মোটা গোড়া।
অ্যাকচুয়াল বনসাইয়ের কতগুলো গ্রামার থাকে, গ্রামার কতটা মোটা হবে, মোটা অনুযায়ী তার টব হবে, টব হলে পরে ধরুন সেই গোড়া থেকে রুটগুলো বেরোবে, এবার কতটা ট্র্যাঙ্ক হবে, কত টোটাল মানে উচ্চতা কত হবে, সেই উচ্চতার অনুযায়ী প্রথম ব্রাঞ্চ কোথায় হবে, থার্ড ব্রাঞ্চ কোথায় হবে।
হুম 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 হুম।
থার্ড ব্রাঞ্চ দেওয়া হয় হচ্ছে 3 ডাইমেনশন বোঝার জন্য গাছগুলোকে, নাহলে তো আপরাইট দুপাশে ডাল রাখলে পরে সেই 3 ডাইমেনশন বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা। বোঝ
ন্যাচারাল শেপ সাধারণত গাছকে দেওয়া হয়। গাছে দেখবেন আপনি দিক নির্ণয় করতে পারবেন গাছ দেখে।
আচ্ছা আচ্ছা। ও।
প্রকৃতিতে যে গাছগুলো আছে তার দিক নির্ণয় করা যায় গাছ দেখে, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব, কোন দিকে পশ্চিম। আপনি যেখানে গাছ দেখবেন সেই গাছের দিকে তাকাবেন, গাছ দিকে তাকাবেন, যেদিক থেকে আপনি নিচে থেকে উপর পর্যন্ত গুড়ি বা গাছের মূল কাণ্ড পরিকাঠামো দেখতে পাবেন, সেই দিকে মনে করবেন ওই দিকটা সূর্যটা ওঠে না, তার মানে আমার অপোজিট সাইডে দক্ষিণ হবে, দক্ষিণ হবে।
হুম। আচ্ছা, দক্ষিণ হবে, হ্যাঁ।
এই করে আগেকার দিনে ওই জঙ্গলের মধ্যে হারিয়ে গেলে পরে গাছ দেখে দিক নির্ণয় করা যায়।
গাছ দেখেও দিক নির্ণয় করা যায় না? দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, জানা ছিল না এটা।
হ্যাঁ, একবারে দেখতে পাবেন।
আচ্ছা,
এইদিকে এইদিকে ব্রাঞ্চ আছে, কিন্তু আমি কাঠামোটাকে একবারে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এই দিকটা কোন দিক হবে?
মানে এই দিকটা বলতে তো না, মানে গাছের একটা ফ্রন্ট দিক থাকে, মানে এটা বনসাইয়ের হচ্ছে ফ্রন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফ্রন্ট। হুম,
আপনি এক নজরে এর রুট সিস্টেমটা, ব্রাঞ্চ সিস্টেমটা, আপনি টোটাল বডি টেক্সচারটা আপনি এই সামনে থেকে বুঝতে পারবেন। ওইটা গিয়ে হচ্ছে ফ্রন্টের দিকে দেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গাছেরই বোঝা যায় মোটামুটি।
আবার ওই হ্যাঁ, সব
আচ্ছা, এইটা কি গাছ দাদা?
এটা ইনফেক্টোরিয়া, এটাও ইনফেক্টোরিয়া। এটার হচ্ছে একটু গ্রোথটা ভালো আছে, তাই এর জন্য ফলিয়েজটা একটু মানে কালো দেখাচ্ছে, বেশি গ্রিন দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বছরের গাছ?
এটা হয়ে গেছে, মানে আমি আমার কাছে আছে প্রায় 37 বছর মতো আমার কাছে আছে।
এটা 37 বছর আপনার কাছে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার থেকে এইটুকু হয়তো আমি 8 ইঞ্চি টবে ছোটো একটা চারা টারা কিনে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা 50 ঊর্ধ্ব বয়স, 50-এর উপর বয়স।
এটা 50-এর ওপরে না? ও, 50 বছর বয়স হয়ে গেছে। এটাও বট,
হ্যাঁ, এটা বট,
এটা অনেক ঝুড়ি নেমেছে।
অনেক ঝুড়ি নামানো। এর সিস্টেমটা এইরকম।
হুম
এরা সাধারণত এই বট গাছগুলো এর হ্যাবিটই হচ্ছে মানে এরিয়াল রুট, একে এরিয়াল রুট বলে।
হুম,
এরিয়া যত দিন যাবে এরিয়াল রুট নামিয়ে নামিয়ে পাশের ব্রাঞ্চগুলোর খাবার সংগ্রহ করে। এরা অনেক সময় দেখা যাচ্ছে মূল যে কাণ্ড, সে কাণ্ডটাই অনেক সময় থাকে না।
আচ্ছা আচ্ছা, ও, মানে ওই এরিয়াল ব্রাঞ্চ দিয়েই ও হচ্ছে পুরো খাবার তৈরি করে ফেলছে গাছের।
হ্যাঁ, এর হ্যাঁ হ্যাঁ, আর যখনই একটা বর্ষাকাল উপযুক্ত হিউমিডিটি পায়, উপযুক্ত পরিবেশ পায়, তখন হচ্ছে এই গাছগুলোর এই ওরা ঝুড়ি নামাতে মানে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঝুড়ির মাধ্যমে এইখানে দেখবেন সাদা, যদি কোনো বট গাছ দেখুন, এই এরিয়াল রুটের মাথায় সাদা সাদা যে রুটের মূল ত্রাণগুলো থাকে, ওইগুলো দিয়ে ওরা অক্সিজেন, তারপরে বাতাস থেকে জলীয় বাষ্প নিয়েও এরা মানে বেঁচে থাকতে পারে।
হুম,
ওই জন্যে একটা ছাদের গোড়ায় জল না পেলেও দেখবেন ওরা রুট সিস্টেমটাকে বাড়িয়ে নিয়ে ওই বাতাস থেকে মশার সংগ্রহ করেও এরা বেঁচে থাকে।
আচ্ছা, হুম, বেঁচে থাকে। আচ্ছা
সেই জন্য এরা এতটা দীর্ঘজীবী হয়
আচ্ছা আচ্ছা
করতে পারে।
আচ্ছা, মানে এদের পুরো ইতিহাস জানলে তবেই এগুলো করা যাবে, কীরকম আবহাওয়া পছন্দ করে, মাটির পিএইচ কেমন লাগে, তবে সানলাইট কতটা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানলাইট কতটা লাগে, মানে সারাদিনে ওটা কতটা সানলাইট পেলে এরা ভালো বা সুস্থ থাকবে। তারপরে মাটির পিএইচ লেভেল কত থাকে, এটা জল কত টিডিএস কত পিএইচের খেলে ভালো হয়।
হুম হুম, আচ্ছা
আমরা তো অতগুলো মাপি না, আমরা যতটা পাই অনুযায়ী দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
আবার রেইন সিজনে যখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়, তখনও তার থেকে এদের বেশি বৃষ্টিপাত হলে আসল বৃষ্টির জলে এদের মাটির পিএইচ নিউট্রাল করে দেয়, নিউট্রাল করে দেয়।
হুম হুম, নিউট্রাল করে দেয়,
বা অনেক সময় ক্ষারধর্মী হয়ে যেতে পারে, মানে অ্যাসিডিক অনেকটা হয়ে যায়, তখন তাকে মানে খানিকটা ক্ষারধর্মীয় কিছু দিয়ে এদের মাটির পিএইচ ব্যালেন্স করা হয়।
অ্যাসিডিক হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে আবার প্রশম করা হয় আবার।
আচ্ছা।
তা নাহলে এক একবার করে চেঞ্জ করলে হয়তো 5 বছর 7 বছর এই মিডিয়ার মতো ওরা থেকে যাবে সুস্থ অবস্থায়।
হুম।
একবারে জন্ম থেকে টুইন বেবির মতো করে বেরিয়েছে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এর প্রকৃতির নিয়ম হচ্ছে এক জায়গায় যদি দুটো গাছ হয়, একটা গাছ কম বৃদ্ধি পাবে, একটা গাছ বেশি বৃদ্ধি পাবে।
হুম।
সেই হতে কীরকম হতে পারে, মানে বিজ্ঞানের ভাষায় যে আমরা ইয়ে করি সায়েন্টিফিক উপায়ে যে বনসাইটা করি, এর আটটাই হচ্ছে টুইন ট্যাঙ্ক। এবং টুইন ট্যাঙ্কের এর মেজারমেন্ট দেখুন, এটা থেকে 3 ভাগের এক ভাগ। যেহেতু একসঙ্গে হয়েছে, ঠিক করে খেতে পারে না, সেই জন্য সে যেভাবে প্রকৃতিতে আমাকে সেইভাবে করে তৈরি করতে হবে টবের মধ্যে।
আচ্ছা,
ভাবনা চিন্তা।
টুইন ট্যাঙ্ক, তাই তো?
টুইন ট্যাঙ্ক হলে পরে এইটা দেখুন এখানে গিয়েই শেষ হয়ে গেছে, মানে এর জন্যে বাড়তে পারছে না, খুব কষ্ট করে আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আমাকে সেইটা গিয়ে এখানে ফুটিয়ে তুলতে হবে।
যে খাবারটা খাচ্ছে সে খাবারটা হচ্ছে এ মোটামুটি খেয়ে নিচ্ছে,
হ্যাঁ, নিয়ে নিচ্ছে, তার জন্য এর অবস্থাটা এই অবস্থা।
ওর অবস্থা ওরম হচ্ছে একদম।
সেটাকে দরকার হলে আমরা কেটে ছেটে ওই রকমই তৈরি করে রাখতে হবে আমাকে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা অত দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, সুন্দর লাগে, তা ঝেড়ে দেবে।
হ্যাঁ, পর্ণমোচী তার মানে, তাই না?
হ্যাঁ, তাহলে এটা ঝাড়লো না, এটা ঝাড়ছে কেন? এর নিউট্রিশনটা কম পাচ্ছে এর থেকে, ওই জন্য এ আগে ঝেড়ে দিল।
আচ্ছা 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 আচ্ছা।
কারো গাছে যদি জল দেওয়ার দরকার হয়, অফিসে এসে।
দাদার কথা শুনতে শুনতে আমাদের সারা দিন বছর লেগে যাবে। এত কথা, এই বনসাইয়ের এত গল্প, এদের এত ইতিহাস, এদের সম্পর্কে জানার আর শেষ নেই। এইটা বইচি, বইচি না?
এটা বইচি, হ্যাঁ বইচি গাছ। এই বইচি গাছের পাতা ঝরার টাইম চলে এসেছে।
ও
এটা মানে ফেব্রুয়ারি মাসে আর নতুন ফুল টল নিয়ে বেরোবে, দেখুন।
ও,
হ্যাঁ
এটা বইচি গাছ।
হ্যাঁ, ওই তারটা খুলে দিতে হবে। আচ্ছা,
দেখুন, এটাও একটা পর্ণমোচী, পর্ণমোচী বনসাই। পাতা পুরো ঝরে গেছে, দারুণ সুন্দর। এর আর শেষ নেই গল্পের। এও পর্ণমোচী বনসাই। পরবর্তী একটি ভিডিওতে আপনাদের যদি কারোর বনসাই করার ইচ্ছে থাকে, বনসাইয়ের প্রতি ভালোবাসা থাকে, তাহলে এই বনসাই এক একটি বনসাইয়ের যত্ন কিভাবে কি করতে হয় পরবর্তী ভিডিওতে আপনাদের সুন্দরভাবে চেষ্টা করব জানিয়ে দেওয়ার। দেখুন বনসাইগুলোকে,
আমি আনিনি, গোলাপ বাড়িতে রয়েছে।
গোলাপ।
এত সুন্দর বনসাই সচরাচর দেখা যায় না। এত সুন্দর বনসাই, অনেক ভ্যারাইটি, অনেক শেপ গাছের, সুন্দর শেপ। দেখুন, এটাও পর্ণমোচী বনসাই, পাতাগুলো সব ঝরে গেছে। বনসাই নিয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আপনাদের ইচ্ছে পূরণের জন্য চেষ্টা করব আলাদা আলাদাভাবে এদের সম্পর্কে বিভিন্ন তথ্য জানানোর। একটা ল্যান্ডস্কেপ বানানো হয়েছে, একটা ন্যাচারাল লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে ল্যান্ডস্কেপ। অসাধারণ বনসাই। তো বন্ধুরা, দেখালাম আপনাদের অনেক রকমের বনসাই। ভালো লাগলে জানাবেন। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে।